দাঁড়িয়ে যায়, দক্ষিণ পাশে সারিবদ্ধভাবে লম্বা করে দাঁড়িয়ে যায় গাড়ি এবং দফা এক দাবি, দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আপনারা ভালো থাকলে কি আমরা কিন্তু ভালো নেই। আজকে বিগত একুশ দিন যাবৎ আশুলিয়ার দুর্নীতিবাজ ঘুষখোর সাব রেজিস্ট্রার খায়রুল বাশার ভুইয়া পাবেলের তাহারের দাবিতে আমরা পূর্ণ দিবস কর্মবিরতি পালন করতেছি। আপনারা জানেন, ইতিপূর্বে আমরা একাধিকবার আপনাদের মাধ্যমে অনেক মিডিয়া, প্রিন্ট মিডিয়ায় বলেছি যে উনি বিগত তেইশ তিন দুই হাজার পঁচিশ তারিখে আশুলিয়া সাব রেজিস্ট্রার অফিসে যোগদান করার পর থেকেই উনি ঘুষ, দুর্নীতি এবং অনিয়মের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে। তারই ধারাবাহিকতায় যখন উনি যোগদান করলো, যোগদানের চার কিংবা পাঁচ কর্মদিবসের মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু নেতাকর্মী এবং সমন্বয়ক দলিল রেজিস্ট্রি সংক্রান্ত বিষয়ে অফিসে আসেন। আপনারা জানেন, উনি তাদের সাথেও ঘুষ নিয়ে একটা বাকবিতণ্ডা জড়িয়ে পড়ে এক পর্যায়ে তাকে লাঞ্ছিত করে টেনে হিঁচড়ে অফিস থেকে বের করে দেয়। সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, আপনারা সেটা দেখেছেন। তার পরবর্তীতে সে ছাত্রদের সাথে, নেতাকর্মীদের সাথে হয়তো সমঝোতা করে, এক্সকিউজ করে এখানে অফিস মানে করতেছিল মিউচুয়াল করে। তো পরবর্তীতে তার ধারাবাহিকতায় দুই তিন দিন অফিস করার পরে উনি ওনার স্বরূপে আবির্ভাব হয়। একটা আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, কয়লা ধুলে কখনো ময়লা যায় না। এখন কুকুরের লেজ যেরকম বারো বছরও সোজা হয় না, ওনারটাও সে ঠিক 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 সেরকমই। উনি উনি ওনার স্বরূপে আবির্ভাব হওয়ার পরেই উনি ঘুষ ছাড়া, রেজিস্ট্রি সংক্রান্ত বিষয়ে ঘুষ ছাড়া, উপটোকন ছাড়া, মোটা অঙ্কের ঘুষ ছাড়া উনি দলিল রেজিস্ট্রি করতে চায় না। উনি রেজিস্ট্রি করেও না। ওনার সাথে আমরা আমাদের দল লেখক নেতৃবৃন্দ, সিনিয়র নেতৃবৃন্দ, দল লেখকবৃন্দ সহ দফায় দফায় আমরা বৈঠক করেছি। ওনাকে বলেছি, ছাড়, চব্বিশ জুলাই পরবর্তী যে একটা নতুন বাংলাদেশের আবির্ভাব হয়েছে, সেই বাংলাদেশে তো এখন ঘুষ দুর্নীতি চলতে পারে না, আমরা চলতে দিতে পারি না।